তানজিম হাসান সাকিব তার দু চোখের আগ্রাসনে যেন বিধ্বস্ত গ্লোবাল সুপার লিগে পাকিস্তানের দল লাহোর কালান্দার্স। বল করেছেন 20টি, রানও দিয়েছেন 20। বিনিময়ে প্রতিপক্ষ শিবিরকে করেছেন তছ নচ, নিয়েছেন জোড়া উইকেট। লাহোরের বিপক্ষে উইকেটের শুরুটা করেছিলেন তানজিম সাকিব। সালমান মির্জাকে প্যাভিলিয়নে পাঠিয়ে শেষের ইতিহাসটাও লিখেছেন তিনি। গায়ানা অ্যামাজনের হয়ে প্রতিপক্ষকে যেন একা হাতেই নাস্তানাবুদ করেছেন বাংলার এই পেসার।
পিএসএল কাঁপানো লাহোর কালান্দার্সের ব্যাটারদের চোখে ধাঁধা দেখিয়ে গ্লোবাল সুপার লিগের শুরুটা করলেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। তার আগ্রাসনের কাছে মাথা নত করতে হলো পাকিস্তানের এই সেরা দলকেও। গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী ম্যাচে টস ভাগ্যটা যায় সাকিবের দল গায়ানার পক্ষে। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দলটির অধিনায়ক ইমরান তাহির। অধিনায়ক তাহির এক প্রান্ত থেকে নতুন বল তুলে দেন প্রেটোরিয়াসের কাছে। প্রথম ওভারে 2 4 খেয়ে শুরুটা খুব একটা ভালো হয়নি এই বোলারের। এরপর অন্য প্রান্ত থেকে তাহির আক্রমণে আনেন তার মূল অস্ত্র তানজিম সাকিবকে। বলে এসেই চমক দেখিয়েছেন তানজিম সাকিব। চতুর্থ বলেই তুলে নিয়েছেন উইকেট। এলবিডব্লিউর ফাঁদে ফেলেছেন মির্জা বেইগকে। এক উইকেট হারানো লাহোরের হয়ে এরপর মারমুখী ভঙ্গিতে চলে যান আরেক ওপেনার অ্যাডাম রসিংটন। তবে পঞ্চম ওভারে তিনিও বিদায় নেন প্যাভিলিয়নে। 19 বলে 25 রান করা রসিংটনকে বিদায় করেন হাসান খান। 6 ওভারে এই 2 উইকেট হারিয়ে লাহোরের সংগ্রহ দাঁড়ায় 47 রান। অষ্টম ওভারে এসে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে বিদায় নিতে হয় মোহাম্মদ ফাইজানকে। লাহোরের রানের ধারায় তখন কিছুটা হলেও ধীর গতি নিয়ে আসে গায়ানার বোলাররা। কিছুটা চাপে পড়া লাহোরকে এরপর বিপদের মুখে ফেলে দেন গায়ানার অধিনায়ক ইমরান তাহির। বিদায় করেন লুক ওয়েলসকে। 15তম ওভারে দলীয় 100 পেরোয় লাহোর। টম অ্যাবেলের ব্যাটে ভর করে যখনই সম্মানজনক স্কোরের স্বপ্ন দেখছিল পাকিস্তানের দলটি, তখনই দমকা হওয়ার মতো এসে লাহোরের ব্যাটিং লাইন আপ পুরো তছনছ করে দেন প্রেটোরিয়াস। 19তম ওভারে একাই তুলে নেন 4 উইকেট। বিদায় করেন অ্যাবেল, ব্র্যাথওয়েট, আসিফ আফ্রিদি ও ফাহিম আশরাফকে। আর ইনিংসের শেষ ওভারে এসে কফিনে শেষ পেরেক ঠুকে দেন তানজিম সাকিব। সালমান মির্জাকে বিদায় করে লাহোরকে অল আউট করে দেন 125 রানে। গায়ানার হয়ে সর্বোচ্চ 4টি উইকেট নিয়েছেন প্রেটোরিয়াস, আর মাত্র 6 ইকোনমিতে 20 রান খরচায় 2টি উইকেট নিয়েছেন তানজিম সাকিব। 126 রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুটা অবশ্য খুব একটা ভালো হয়নি গায়ানার। প্রথম ওভারেই বিদায় নিতে হয়েছে মার্ক দয়ালকে। তবে এরপর মঈন আলী আর শাই হোপ মিলে কিছুটা দলকে গুছিয়ে আনার চেষ্টা করতে থাকেন। তবে ম্যাচের পঞ্চম ওভারে বিদায় নিতে হয় মঈন আলীকেও। শেষ হয় তার 19 বলে 17 রানের ইনিংস। পাওয়ার প্লের শেষে ওয়েলস আর শামসির ঘূর্ণি জাদুতে কিছুটা দিশেহারা হয়ে পড়তে থাকে গায়ানার ব্যাটাররা। তবে স্ট্র্যাটেজিক টাইম আউটের পরের ওভারেই ওয়েলসের বলে দুটো বিশাল ছক্কা হাঁকিয়ে গায়ানার ওপর থেকে চাপ কমিয়ে দেন শাই হোপ। সেই ওভারে 16 রান তুলে ম্যাচে নিজেদের অবস্থান আরও মজবুত করে দলটি। তবে অন্য প্রান্ত থেকে বিদায় নেন হেটমায়ার। শেষ দিকে কিমো পলের ক্যামিও ইনিংসে 6 উইকেটের জয় পায় সাকিবের গায়ানা। এদিকে বৃহস্পতিবার আসরের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশের রংপুর রাইডার্স ও ইংল্যান্ডের হ্যাম্পশায়ার।